সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল-কোরআন আমাদেরকে কেমনে অভিনেতা এবং অভিনেত্রী হতে বলে, এই বিষয়টি যদি আপনারা বুঝতে পারেন, তাহলে জীবনে আপনারা একটি সুন্দর স্টেজে এসে উপনীত হতে পারবেন। আমাদের ছোট ভাই মোহাম্মদ আমিনুল ইসলাম শিকদার, তিনি কোরআনের বিভিন্ন আয়াত নিয়ে গবেষণা করে এই গবেষণাটি আপনার আমার সামনে তুলে ধরেছেন। তো সেই গবেষণাটি আমি আপনাদের সামনে অ্যাজ it is তুলে ধরব আর সেই বিষয়টি আপনাদেরকে জানাবো। আর বিষয়টি হলো যে আপনি এবং আমি কেমনে আল্লাহ তাআলার শান্তির পৃথিবীতে একজন জান্নাতি অভিনেতা কিংবা অভিনেত্রী হতে পারি অথবা জাহান্নামী অভিনেতা এবং অভিনেত্রী হতে পারি। আল কোরআনে বলা হচ্ছে যে মানুষ কোরআনে বর্ণিত বিভিন্ন চরিত্রে অভিনয় করবে বা চরিত্র অবলম্বন করবে, সে যেই চরিত্রে অবলম্বন করবে সেই চরিত্র অনুযায়ী সেই লোকটি ফল পাবে বা পুরস্কার পাবে। আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে আজ 2025 সাল, 900 কোটি মানুষের বসবাস। এই কোরআন সকলের জন্য, ইনহুয়া ইল্লা যিকরুল লিল আলামিন। তো আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে যদি আমরা একজন গায়কের উপাধি নেই, তাহলে দেখব যে হয়তো গানটি একজন লিখেছেন, সুর আরেকজন করেছেন, কণ্ঠশিল্পী কণ্ঠ দিয়েছেন, আবার যখন মিউজিক ভিডিও করা হয় তখন হয়তো আরেকজন অভিনয় করেন। কিন্তু আমরা এখন দেখতে পাই যে যিনি লেখেন তিনি সুর করেন, তিনি গান, আবার তিনি মিউজিক ভিডিওতে অভিনয়ও করেন। যেখানে চারটি চরিত্র ছিল গীতিকার, সুরকার, গায়ক এবং অভিনয় শিল্পী। এখন কারো মাঝে যদি এই চারটি গুণই থাকে তখন সে এই চারটি ভূমিকায় অভিনয় করতে পারেন বা অংশগ্রহণ করতে পারেন। ঠিক তদ্রূপ যদি একজন চিত্রনাট্যকারকে দেখি, চিত্রনাট্য লিখতে সেই লেখক তার পাণ্ডুলিপিতে বিভিন্ন চরিত্রের চরিত্রায়ন করেন এবং সেই অনুযায়ী অভিনয় শিল্পীরা অভিনয় করেন। সেই চিত্রনাট্যকার বিভিন্ন চরিত্রের চরিত্রায়ন ঘটান তার গল্পে। এটা বাস্তব কোনো ঘটনা প্রেক্ষিত হতে পারে অথবা তার কাল্পনিক চরিত্রও হতে পারে। যেমন ধরুন, আমাদের দেশে একজন লেখক মৃত্যুবরণ করেছেন, তার নাম হুমায়ুন আহমেদ। তার যে লিখিত চরিত্র, তার চরিত্র যখন রচিত আমরা দেখি, সেই তার রচিততে দুটি চরিত্র আমরা খুঁজে পাই। একটি হচ্ছে মিসের আলী আর একটি হচ্ছে হিমু। যদিও হিমু চরিত্রটা সবচেয়ে বেশি মানুষেরা মনে রেখেছেন। হিমু চরিত্রটি হচ্ছে সে হলুদ কাপড় গায়ে দিয়ে খালি পায়ে বিশ্ববিদ্যালয় অঙ্গনে ঘুরে বেড়ান। এখন যে কোনো মানুষ যদি বিশ্ববিদ্যালয়ের অঙ্গনে হলুদ জামা কাপড় পরে খালি পায়ে হাঁটেন, তখন আমরা তাকে হিমু নামে ডেকে থাকি। যদিও তার নিজস্ব একটি নাম কিন্তু রয়েছে। এই উপাধি নামটি বা উপাধি চরিত্রের নামটি কিন্তু হিমু। একজন চিত্রনাট্যকার যখন তার গল্পে বিভিন্ন চরিত্র চিত্রায়ন করেন, সেখানে নায়ক থাকে, ভিলেন থাকে, নায়িকা থাকে বা অন্যান্য যে চরিত্রগুলো থাকে, সেই চরিত্র অনুযায়ী অভিনেতাগণ <coughs> অভিনয় করে থাকেন। সেখানে লেখক যেই চরিত্রের জন্য শেষ পরিণতি যা ঠিক করে দেন, তাই তার হতে হয়। এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই। তো এখন যদি আমরা মূল কথায় আসি, আল্লাহ ঠিক একইভাবে আমাদের জন্য লিখিত আকারে একটি কিতাব দিয়েছেন, যেটি আমরা ইংরেজি ভাষায় জানি স্ক্রিপচার। তো এই কিতাবের ভিতরে মনে রাখবেন, কোনো সন্দেহ নেই। 2 নম্বর সূরা আল বাকারা 2 নম্বর আয়াত মতে যালিকাল কিতাবুল লা রাইবা ফিহি। তো এই লিখিত আল কিতাবে বিভিন্ন চরিত্র রয়েছে। যেমন ধরুন ফেরাউনের চরিত্র, হামানের চরিত্র, কারুনের চরিত্র, আবার ইব্রাহিম রাসুলের, ইসমাইল রাসুলের, ইসহাক এবং মুসা রাসুলের, হারুন এবং মারিয়াম, ইমরান, লুকমান সহ অনেক চরিত্র রয়েছে। সেই অনুযায়ী তাদের কর্মও রয়েছে।
যদি আমরা মুসা রাসুলকে দেখি, মুসা রাসুলের কর্ম কি? দেশপ্রধান ফেরাউনকে দিন ইসলামের পথে দাওয়াত দেওয়া। আবার ইব্রাহিম রাসুলের কাজ কি? সত্যের সন্ধান করা। আবার একটি সময় আপন মুশরিক বাপের সাথে কথোপকথন, আবার পাঁচ ওয়াক্ত নামাজের প্র্যাকটিস। নূহ রাসুলের যখন আমরা দেখি তখন শিপইয়ার্ড তৈরি করা, বড় বড় জাহাজ তৈরি করা। ঈসা রাসুলের যখন দেখি তখন চিকিৎসালয় তৈরি করা, এয়ারক্রাফট বানানো, এইভাবে রয়েছে। যদি আমরা 19 জন নবী প্লাস রাসুল এবং 4 জন স্পেশাল রাসুল, এদের চরিত্রগুলি আমরা দেখি, তাহলে আল্লাহ তালার এই স্ক্রিপচার যা সন্দেহমুক্ত সেখানে আমরা খুঁজে পাই। এছাড়াও সালেহীন, সিদ্দিকিন, সোহাদা, তাদেরও চরিত্র খুঁজে পাই। পক্ষান্তরে তাগুত, ইবলিস, শয়তান, কাফের, জালেম, ফাসেক, মুতাকাব্বির, এদের সকলের চরিত্র আমরা খুঁজে পাই। তো একজন বার্তাবাহক রাসুল বা একজন বিশেষ খবরদাতা নবী শুধু একটি কাজ করেছেন তা কিন্তু না। যেমন ধরুন মুসা রাসুল দেশপ্রধান ফেরাউনের কাছে ইসলামের দাওয়াত দিয়েছেন, আবার কৃষি উৎপাদনের জন্য যাবতীয় সরঞ্জাম তৈরি করে কৃষি খাতকে বৃদ্ধি করেছেন। আবার তিনি লিখিত আল কিতাবকে স্লেটের পৃষ্ঠায় বা পাথরের পৃষ্ঠায় নিয়েও এসেছেন, ফ্লফিতে এনেছেন। আবার এই জন্য আল্লাহ তাআলা আল কোরআনকে, আল কিতাবকে, কালামুল্লাহকে, আল ফুরকানকে কি বলেছেন? কিতাবে মুসা। 46 নম্বর সূরা আল আহকাফের 12 নম্বর আয়াতে, ওয়ামিন ক্বাবলিহি কিতাবু মুসা ইমামা ওয়া রাহমা ওয়াহাদা কিতাবু মুসাদ্দিকুল লিসানান আরাবিয়্যা লিয়ুনযিরাল্লাযীনা যালামু ওয়া বুশরা লিল মুহসিনিন। আর প্রথম থেকেই তো মুসার কিতাবটি ইমাম তথা পরিচালক মানে সংবিধান এবং রাহমত হিসেবে এসেছে। আর এটাই তো সেই কিতাব যা স্পষ্ট ভাষায় প্রমাণ করে যেন জালিমদেরকে সতর্ক করা যায় আর উত্তম কর্মকারীদের জন্য এ যে সুসংবাদ দানকারী। তো ঠিক উপরের উদাহরণের মতো একজন মানুষের অনেকগুলো গুণ থাকতে পারে। তাই আমাদের জীবনে 24 ঘন্টায় আমরা আল কোরআনের বর্ণিত যে কোনো একটি বা একাধিক চরিত্রে উপনীত হতে পারি বা হয়েও থাকি।
হয় মনের ইচ্ছায়, না হয় অনিচ্ছায়। তাই আল্লাহ রাব্বুল আলামিন 3 নম্বর সূরা আল ইমরানের 83 আয়াতে বলেছেন, ওয়ালাহু আসলামা মানফিস সামাওয়াতি ওয়াল আরদ তাওয়ান ওয়া কারহান ওয়া ইলাইহি ইউরজাউন। আকাশ পৃথিবীতে আল্লাহ তাআলার শান্তির ইসলাম কায়েম রয়েছে ইচ্ছা এবং অনিচ্ছায়। তো কোরআনে বর্ণিত এই চরিত্রগুলোর বাইরে আমরা যেতে পারবো না যদি মুমিন এবং মুসলিম হই। আর এটাই হচ্ছে আমাদের সীমাবদ্ধতা মুমিন এবং মুসলিম হওয়ার কারণে। এখন যদি আমরা একটু বোঝার চেষ্টা করি, কোরআনে বর্ণিত যে চরিত্রগুলি রয়েছে বা উপাধি এবং নামগুলো রয়েছে, সেই চরিত্রগুলোর দিকে লক্ষ্য করলে আমরা দুইটি দিক দেখতে পাই। এক ধরনের উপাধি চরিত্র আপনাকে আমাকে জান্নাতের দিকে নিয়ে যাবে, অন্যদিকে এর বিপরীত চরিত্র Quran বিরোধী জাহান্নামে নিয়ে যাবে। যেমন কেউ যদি দেশপ্রধান ফেরাউনের চরিত্র অবলম্বন করে, সেটি যদি অভিনয় করে, তাহলে সে অভিনেতা এবং অভিনেত্রী হয়ে ওই চরিত্রের উপরে আসীন হয়, তাহলে সেই চরিত্রটি তাকে জাহান্নামে নিয়ে যাবে। উদাহরণস্বরূপ আমরা আল্লাহ তাআলা শান্তির পৃথিবীর দেশপ্রধানদের উদাহরণ একের পর এক নিতে পারি এবং আমরা সবাই জানি। এর বিপরীত ইউসুফ রাসূলের যে চরিত্রটি আমরা Quran থেকে পাই বা উপাধিটি পাই, সেটি যদি কেউ ফলো করে বা ওই চরিত্রের উপরে যদি কেউ আসীন হয়, তাহলে সেই অভিনেতা এবং অভিনেত্রী জান্নাতে চলে যাবে। ঠিক উপরের চিত্র নাট্যকারের উদাহরণের মতো। চিত্রনাট্যকার তার লিখিত চরিত্রের বিবরণ যেভাবে তার স্ক্রিপচারে শেষ করেছেন, ওই চরিত্রে অভিনয় করা অভিনেতা বা অভিনেত্রীর শেষ পরিণতি কিন্তু তাই হবে তার। লেখক যদি তার লিখিত চরিত্রটিকে জয় করে থাকেন, তাহলে সেই চরিত্রে অভিনয়কৃত অভিনেতা জয়ী হবেন। যদি তার জন্য মৃত্যু লেখা থাকে, তাহলে সে অভিনেতা অভিনেত্রী মৃত্যুবরণ করবেন। জাস্ট একটু আকল বুদ্ধি খাটানো দরকার। যদি আমরা একটু খাটাতে পারি, তাহলে আমরা বুঝতে পারব 21 নম্বর সূরা আল আম্বিয়া 10 নম্বর আয়াতে, লাকাদ আনজালনা ইলাইকুম কিতাবান ফিহি যিকরুকুম আফালা তাকিলুন, নিশ্চয় আমি তোমাদের সকলের দিকে, মানে আজ 2025 সালে 900 কোটি মানুষকে লক্ষ্য করে আল্লাহ বলছেন, তোমাদের সকলের দিকে একটি লিখিত কিতাব নাজিল করেছি, একটি লিখিত স্ক্রিপচার, একটি সংবিধান, যার মধ্যে শুধু তোমাদেরই উপদেশ উল্লেখ রয়েছে। তাহলে তোমরা কি মোটেই বুদ্ধি বিবেচনা কাজে লাগাবে না?
তো আল্লাহ আমাদের কাছে একটি লিখিত আল কিতাব দিয়েছেন, আর এই কিতাবটি আমাদের জন্য আবার কি করেছেন? 28 নম্বর সূরা আল কসাসের 85 নম্বর আয়াতে বলা হচ্ছে, ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল Quran, একথা সত্য সুনিশ্চিত যে মহান রব তোমার কাছে আল কোরআনকে ফরজ করেছেন। তো কোরআনে আদেশ সূচক বাক্য রয়েছে, নিষেধ সূচক বাক্য রয়েছে, আবার কিছু কসাস রয়েছে, রিলেশন রয়েছে। তো এখন এখানে অনেকের প্রশ্ন আসতে পারে যে আপনার কথা তো বুঝলাম, তাহলে আল্লাহ কোথায় বলেছেন যে এই চরিত্রগুলোর উপরে আমাদের আসীন হতে হবে বা এই চরিত্রগুলোর উপরে আমাদের অভিনয় করে অভিনেতা বা অভিনেত্রী হতে হবে? এখন Quran থেকে যদি আমরা 8 নম্বর সূরা আল আনফালের 24 নম্বর আয়াত পড়ি, সেখানে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাজিবু লিল্লাহি ওয়ালির রাসূল ইযা দাআকুম লিমা ইউহয়িকুম ওয়া আলামু আন্নাল্লাহা ইয়াহুলু বাইনাল মারই ওয়া কলবি ওয়া আন্নাহু ইলাইহি তুহশারুন। এখানে বলা হচ্ছে, তোমরা যারা ঈমান এনেছো শোনো, তোমরা সবাই আল্লাহ এবং বিশেষ বার্তাবাহক রাসূলের ডাকে সাড়া দিবে। তোমাদের সকলকে যখন এমন কাজে ডাকা হবে যাতে তোমরা আধ্যাত্মিকভাবে জীবিত হতে পারবে, এর জন্য কোরআনের নূর নিজের ভিতরে ধারণ করতে হবে। তোমরা জেনে রাখো, আল্লাহ মানুষ এবং তার অন্তরের মধ্যে সর্বদা হুলুল তথা জাগ্রত হয়ে থাকেন। আর এ কথা সত্য যে একমাত্র আল্লাহ হলেন সুমহান, যে আল্লাহ তাআলার দিকে তোমরা সবাই একত্রিত হবে। তো উপরের আয়াতটি লক্ষ্য করলে আমরা দেখতে পাবো যে আল্লাহ মানুষের অন্তরে ইয়াহুলু মানে জাগ্রত হয়ে থাকেন। এখানে ইয়াহুলু এর অর্থ জাগ্রত বা নিজের ভিতরে আল্লাহ তাআলার আদেশ নিষেধগুলো মানার জন্য বা আল্লাহ তাআলার যে উপাধি চরিত্রগুলো রয়েছে সেই চরিত্রগুলো অস্থায়ীভাবে নিজের ভিতরে ধারণ করা। এখন বিভিন্ন অনুবাদে আপনারা বিভিন্নভাবে কিন্তু ইয়াহুলুর অনুবাদ দেখবেন। কেউ অন্তরায় হন লিখবে, অর্থাৎ বাধা, প্রতিবন্ধক, বিঘ্ন ঘটানো। তো আল্লাহ মানুষ এবং তার হৃদয়ের মাঝে বাধা দেন, প্রতিবন্ধকতা দেন বা বিঘ্ন ঘটান। তাই আমরা বুঝতে পারলাম যে এখানে যখন কোনো জিনিস খেতে আপনার মন আপনাকে নিষেধ করে, সেই মনের ভিতর যখন আল্লাহ বলেন এটা হারাম খাওয়া যাবে, হারাম তাই খাওয়া যাবে না, আর এটা হালাল এটা খাওয়া যাবে, তো হালাল এবং হারামের ফতোয়া কিন্তু দেওয়ার অধিকার একমাত্র আল্লাহ তাআলার। অন্য কেউ যদি দেয় তাহলে তাকে দোজখে যেতে হবে। 16 নম্বর সূরা নাহালের 116 নম্বর আয়াত মতে, ওয়ালা তাকুলু লিমা তাসিফু আলসিনাতুকুমুল কাযিব হাযা হালালু হাযা হারাম লিতাফতারু আলাল্লাহিল কাযিব ইন্নাল্লাযীনা ইয়াফতারুনা আলাল্লাহিল কাযিবা ইউফলিহুন। তো যারা বলবে নিজেদের পক্ষ থেকে আল্লাহ তাআলার উপরে অভিযোগ করতে যে এটা হালাল ওটা হারাম, তাদের কোনো মুক্তি নেই। তাই আল্লাহ আপনার হৃদয়ের ভিতরে হালাল হারামের বিষয় জাগ্রত হয়ে বা প্রতিবন্ধকতা সৃষ্টি করে আপনাকে নিষেধ করলেন। এইভাবে আমরা প্রতিদিন প্রতি মুহূর্তে বিভিন্ন চরিত্রে উপনীত হই। তো আল্লাহ তাআলার অনেক গুণবাচক নাম রয়েছে, অ্যাট্রিবিউটস রয়েছে, সিফাতি নাম রয়েছে, চরিত্র রয়েছে, যেটি আমরা 59 নম্বর সূরা আল হাশরের আমরা শেষের যখন 22, 23, 24 আয়াতগুলিতে দেখি, যা আমাদের দেশের অনেকের মুখস্থ রয়েছে, যেটি ফজরের নামাজের পরে অনেক এলাকার মসজিদে পড়ানো হয়, যদিও শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলেছেন পড়া যাবে না। এই আয়াত তিনটি এখানে আমরা জানবো আল্লাহ তাআলার অনেকগুলি চরিত্র, উপাধি। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আলিমুল গায়ব ওয়া শাহাদা হুয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। আবার 51 নম্বর সূরা আর-দারিয়াতের 58 নম্বর আয়াতে রয়েছে ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন। এইভাবে কোরআনে উপাধি চরিত্র অগণিত রয়েছে। আল্লাহ হলেন সেই মহান যে আল্লাহ ব্যতীত আর তো কোনো বিধানদাতা নেই, তিনি গোপন ও প্রকাশ্য সব কিছু জানেন, তিনিই তো পরম করুণাময় এবং দয়াময়। আল্লাহ হলেন সেই মহান যে আল্লাহ ব্যতীত আর কেউ বিধানদাতা নেই, তিনি অধিপতি, পরম পবিত্র এবং পূর্ণাঙ্গ শান্তিদাতা, পূর্ণ নিরাপত্তা প্রদানকারী, যাবতীয় বিকৃতি ও অনিষ্ট থেকে হেফাজতকারী, মহাসম্মানিত, কঠোরতা আরোপকারী, অহংকারের একমাত্র মালিক। মানুষেরা যা কিছু শরিক করে যাচ্ছে সেসব থেকে আল্লাহ তাআলা পুত পবিত্র। আল্লাহ হলেন সেই মহান যে আল্লাহ সব কিছুর সৃষ্টিকর্তা, নিত্য নতুন সূচনাকারী, আকার আকৃতি দানকারী। আল্লাহ তাআলার জন্যই তো কত সুন্দর সুন্দর নামসমূহ রয়েছে। গগনমণ্ডল ও পৃথিবীতে যা কিছু রয়েছে সবই যে আল্লাহ তাআলার পবিত্রতা ঘোষণা করে চলেছে। আর আল্লাহ হলেন মহাসম্মানিত মহাবৈজ্ঞানিক। আবার 51 নম্বর সূরা দারিয়াতের 58 নম্বর আয়াত মতে নিশ্চয় আল্লাহ হলেন চিরস্থায়ী রিজিকদাতা, মহাশক্তিধর। তাহলে এখান থেকে আমরা জানলাম এই চরিত্রগুলির মধ্যে একটি হচ্ছে রাজ্জাক। এর অর্থ কি? রিজিকদাতা, রিজিক প্রদানকারী। তো আল্লাহ হলেন স্থায়ী, চিরস্থায়ী রিজিক দাতা। তদ্রূপ মানুষও ক্ষণস্থায়ীভাবে খণ্ডনকালীন সময়ের জন্য রাজ্জাকের ভূমিকা অবতীর্ণ হতে পারে, যখন সে মানুষের মাঝে রিজিক বন্টন করে। তখন সেই মানুষ খণ্ডনকালীন সময়ের জন্য, ক্ষণস্থায়ী সময়ের জন্য রাজ্জাক বা কিছু সময়ের জন্য রিজিক প্রদানকারী হতে পারে। আবার রব নিয়ে আল্লাহ তাআলা বলেছেন বাবা মার ব্যাপারে রব্বায়ানি সগীরা। যখন 17 নম্বর সূরা বানি ইসরাইলের 23 এবং 24 আয়াত দুটি পড়ি, তো 24 নম্বর আয়াতের শেষে কি বলা হচ্ছে? অকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হে আমার রব, তারা আমাকে যেভাবে শৈশবে ক্ষণস্থায়ী রব হয়ে আদর যত্নের সাথে লালন পালন করেছেন, ঠিক তেমনই তাদের উপরে আপনি মেহেরবানি করুন। তো ছোটবেলায় বাবা মা হন সন্তানদের জন্য অস্থায়ী লালন পালনকারী রব। এভাবে আল্লাহ তাআলার যতগুলি সিফাতি নাম রয়েছে, প্রত্যেকটি নাম এর ভূমিকায় যে কোনো মানুষ ইচ্ছা করলে আসতে পারে ক্ষণস্থায়ীভাবে এবং সেই চরিত্রের উপরে অভিনয় করতে পারে। এবং কোরআনের যে 24 জন নবী রাসূলদের চরিত্র রয়েছে, সেগুলি নিয়েও যখন আমরা Quran থেকে দেখি, তদ্রূপভাবে মানুষ বিভিন্ন বিশেষ নবী এবং বিশেষ রাসূলের জীবন ভূমিকায় অভিনয় করতে পারে, ফলে অভিনেতা এবং অভিনেত্রী হয়ে জান্নাতে যেতে পারে। এখন আমাকে যদি আপনারা বলেন যে এ কথা আমি কোথায় পেলাম, তো 3 নম্বর সূরা আল ইমরানের 101 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াকাইফা তাকফুরুনা ওয়া আনতুম তুতলা আলাইকুম আয়াতুল্লাহি ওয়া ফীকুম রাসূলুহু ওয়া মান ইয়াতাসিম বিল্লাহ ফাকাদ হুদিয়া ইলা সিরাতিম মুস্তাকিম। তোমরা কেমন করে অবাধ্য হবে যখন তোমাদেরকে আল্লাহ তাআলার আয়াত পড়ে শোনানো হচ্ছে, আর তোমাদের নিজেদের ব্যক্তিত্বের মধ্যেই আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূল মজুদ রয়েছেন। যে কেউ মজবুতভাবে আল্লাহ তাআলাকে আঁকড়ে ধরে তাকে সুপ্রতিষ্ঠিত পথের দিকে হিদায়ত করে দেওয়া হয়। অফিকুম রাসূলু। আবার 51 নম্বর সূরা দারিয়াতের 21 নম্বর আয়াত যখন আমরা দেখি, তখন 2700 বছর পূর্বে সক্রেটিস এই আয়াত সামনে রেখে বিশ্ববাসীকে তাক লাগিয়ে গিয়েছেন, নো দাই your self অফি আনফুসিকুম আফালা তুবসিরুন। আর তোমাদের ব্যক্তিত্বের মধ্যেও নিদর্শন রয়েছে, তোমরা কি মোটেই দেখবে না, চিন্তা ভাবনা করবে না?
তো উপরের দুটি আয়াত থেকে আমরা কি দেখতে পেলাম? আমাদের ব্যক্তিত্ব তথা আমাদের চরিত্রের ভিতরেই বিশেষ নবী রাসূলের চরিত্র রয়েছে। সেই সাথে বিদ্যমান আছে বিশেষ খবর প্রদানকারী নবীগণ, সত্য সাধক সিদ্দিকগণ, প্রত্যক্ষ সাক্ষ্যদাতা শহীদগণ এবং সংশোধনকারী সালেহিনগণদের চরিত্র, যেটি আমরা 4 নম্বর সূরা আন-নিসার 69 নম্বর আয়াত থেকে জানতে পারি। আল্লাহ বলছেন, ওমাই ইউতিইল্লাহ ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াশ শুহাদা ওয়াস সালিহিন ওয়া হাসুনা উলাইকা রফিকা। যে কেউ আল্লাহ এবং আল্লাহর বিশেষ বার্তাবাহক রাসূলের অনুগত হয়েছে, তারাই তো এমন লোকের সঙ্গী সাথী হবে যাদেরকে আল্লাহ পুরস্কৃত করেছেন। বিশেষ খবর প্রদানকারী নবীগণ, সত্য সাধক সিদ্দিকগণ, প্রত্যক্ষ সাক্ষ্যদাতা শহীদগণ এবং সংশোধনকারী সালেহিনগণ, এরাই তো বন্ধু হিসেবে উত্তম। তো এইভাবে যদি আমরা বুঝতে পারি তাহলে আমাদের জন্য অনেক সহজ হয়ে যাবে। আল্লাহ আমাদের জন্য একটি লিখিত কিতাব নাজিল করেছেন, আর সেই কিতাবে আমাদের কখন কি করতে হবে তা স্পষ্ট করে বুঝিয়ে দিয়েছেন। আল্লাহ হচ্ছেন মহান লেখক, যিনি তার কিতাব নিজেই লিখেছেন। দালিকাল কিতাবুলা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন, 2 নম্বর সূরা আল বাকারা 2 নম্বর আয়াত। ওই আল কিতাব তথা বিশেষ লিখিত, এর মধ্যে কোনো সন্দেহ নেই। মুত্তাকিন তথা নিজেদেরকে সর্বদা সুরক্ষিত রাখতে চায় এমন লোকদের জন্য পথ নির্দেশ। আবার 45 নম্বর সূরা আল জাসিয়ার 29 আয়াতে আল্লাহ বলছেন, হাদা কিতাবুনা ইয়ান্তিকু আলাইকুম বিল হক, ইয়ান্তিকু আলাইকুম বিল হক ইন্না কুন্না নাস্তানসিকু মা কুনতুম তা'মালুন। এই যে আমার লিখিত কিতাব, যা তোমাদের সম্পর্কে সত্য সঠিক যুক্তির সাথে কথা বলে, কারণ আমি তো সব কিছু লিখে নিয়েছি যা তোমরা করে যাচ্ছ। আর তিনি কি করেন? তিনি চরিত্রগুলোকে বিনাশ করেছেন এবং তাদের কর্মপদ্ধতি বা তাদের কার্যক্রম বিস্তারিতভাবে লিখে দিয়েছেন, যাতে আমাদের বুঝতে কি হয়, সুবিধা হয়। তো আমরা যদি কোরআনের বর্ণিত জান্নাতের চরিত্রগুলি আমাদের ব্যক্তিত্বের মাঝে ধারণ করতে পারি, তাহলে আমরা জান্নাতে যেতে পারব। আর যদি কোরআনে বর্ণিত জাহান্নামী চরিত্রগুলি আমাদের জীবনে অর্থাৎ আমাদের ব্যক্তিত্বের মাঝে ধারণ করি, তাহলে আমরা জাহান্নামে পতিত হব এই কালে এবং পরকালে। যদি একটু আকল বুদ্ধি খাটাই তাহলে খুবই সহজ।
কিন্তু এতগুলি আয়াত শোনার পরে যারা জাহান্নামের চরিত্র নিয়ে পড়ে আছেন এবং Quran এর মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন এই চরিত্র বাদ দিয়ে আরব ইতিহাসের কোনো ব্যক্তি মোহাম্মদ ইবনে আবদুল্লাহর চরিত্র নিয়ে পড়ে আছেন এবং তার সঙ্গী সাথী যোদ্ধাদের, তাহলে তারা কি বলবে? 46 নম্বর সূরা আল আহকাফের 7 নম্বর আয়াত মতে, ওয়াইদা তুতলা আলাইহিম আয়াতুনা বাইয়িনাতিন ক্বালা আল্লাযীনা কাফারু লিল হাক্কি লাম্মা জাআহুম হাযা সিহরুম মুবিন। আর মানুষের কাছে যখন আমার সুস্পষ্ট আয়াতসমূহ পড়ে শোনানো হয়, তখন আয়াত গোপনকারী কাফেরগুলো সত্য সঠিক বিধান সম্পর্কে বলে, যখন তাদের কাছে পৌঁছায়, এ হচ্ছে স্পষ্ট জাদু। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কোন চরিত্রের উপরে উপনীত হয়ে আসীন হয়ে অভিনয় করতে হবে, অভিনেতা এবং অভিনেত্রী হতে হবে, যাতে জান্নাতে যাওয়া যাবে, আর কোন চরিত্রকে অভিনয় করলে অভিনেত্রী এবং অভিনেতা হয়ে জাহান্নামে যেতে হবে। আশা করি এই লেকচার থেকে আপনারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ আপনাদের সকলকে।